বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের প্রবক্তা কালমার্কসের জন্মদিন সিপিআইএমের জেলা কার্যালয় যামিনী মজুমদার ভবনে পালিত হয়। কার্ল মার্কসের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সিপিআইএমের ভারপ্রাপ্ত জেলা সম্পাদক নন্দলাল হাজরা, অনিমেষ চক্রবর্তী, হারান মজুমদার, কমলেন্দু রায়, উমেশ প্রসাদ, কৃষ্ণ ঘোষ, কল্যাণ দাস সহ অন্যান্য পার্টির কর্মী।
দার্শনিক ছিলেন, উনি একজন অর্থনীতিবিদ ছিলেন, উনি একজন রাজনীতিবিদ ছিলেন, উনি একজন বৈপ্লবিক সমাজতান্ত্রিক জগতের একজন বিপ্লবী ছিলেন। উনি